নাম সোলেমান শেখ তুমি কোন ক্লাসে পড়ো নাম কি তোমার কি নাম তোমার নাম সোলেমান শেখ তুমি কোন ক্লাসে পড়ো তুমি তোমরা দুজন বন্ধু একসাথে খাচ্ছ ভাল লাগছে ভাতের ওপরে ছড়ানো সোয়াবিন আলুর ঝোল পাশাপাশি বসে সে থালা থেকে ভাত মেখে খেতে ব্যস্ত দুই বালক তাদের একজনের নাম সন্দীপ সাহা আর অপরজন সলেমান শেখ মোথাবারী রাইজোলা প্রাথমিক বিদ্যালয়ের মিড মিলে ডাইনিং টেবিলে সন্দীপ সোলেমানের খোশ মেজে ভাত খাওয়ার ভিডিও ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল মালদা মোথাবারি মুর্শিদাবাদ আবহে সন্দীপ সোলেমান জুটির ভাগ করে ভাত খাওয়ার দৃশ্য জেলার সম্প্রীতির ছবি ফুটে উঠেছে বলে মত শিক্ষক থেকে গ্রামবাসীদের মোথাবাড়ি বিধানসভার বাঙিটোলা চক্রে ১৯৪৭ সালে গড়ে ওঠে অলিটোলা প্রাথমিক বিদ্যালয় স্কুলে পাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত দুশো একাশি জন ছাত্রছাত্রী রয়েছেন প্রধান শিক্ষক সহ দশ জন শিক্ষক শিক্ষিকা রয়েছে দ্বিতল স্কুল দেওয়াল জুড়ে কার্টুন এবং মনীষীদের ছবি মিড ডে মিল খাওয়ার জন্য ঝা চকচকে ডাইনিং রুম সেই স্কুলেই ছাত্র বাঙিটোলা ফিল্ড পাড়ার বাসিন্দা সন্দীপ শাহ এবং সোলেমান শেখ জানা গিয়েছে সন্দীপের বাবা শম্ভু শাহ ভ্যান চালান আর সোলেমানের বাবা রসুল শেখ দিন মজুর সন্দীপরা তিন ভাই এবং পাঁচ বোন সহ তিন ভাই প্রায় মাস আগে স্কুলে ডাইনিং রুমে মিলে আট এক থালায় সন্দীপ এবং খেতে দেখে তা মোবাইলে ভিডিও বন্দী করেন স্কুলের শিক্ষক রবিউল ইসলাম তাদের ভাত খাওয়ার ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন রবিউল মুথাবাড়ি এবং মুর্শিদাবাদের অস্থিরতার পরে ফের সে ভিডিও তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেন মালদার সম্প্রীতির ছবি হিসাবে বছর আটের

তারা একদম ছবিটা আমি মিড ডে মিল ঘরে ঢুকলাম দেখলাম যে সোলেমান এবং সন্দীপ আমি দুজনকেই নামে চিনি দেখি এক থালাতে ভাত খাচ্ছে আমাকে দেখে খুব ভালো লাগলো তখন সঙ্গে সঙ্গে কাছে গিয়ে আমি ভিডিওটা করেছিলাম বর্তমান পরিস্থিতি যে একটু অন্যরকম পরিস্থিতি আমাদের রাজ্যে তথা গোটা দেশে সেই পরিবেশকে খানিকটা হলেও প্রশমিত করার জন্য একটা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য আমি ওই ভিডিওটা করেছিলাম দেখলাম আমি যে ওরা খাচ্ছে দূর থেকে আমি দেখলাম ওই জন্য কাছে গিয়ে ভিডিওটা করলাম একই সাথে খাচ্ছে এবং ওরা অনেকদিন থেকেই বসাতে চলে মানে এবং সন্দীপ একসাথে স্কুল আসে একসাথে যায় যদি একজন না আসে তো অন্যজন ওর জন্য জায়গা রাখে এক হয়তো হয়তো একদিন একদিন একই দুজন ও একদম সম্পৃক্ত আমরা এই শিক্ষাটা দিই আমরা পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের এই মানে মনুষ্যত্ব নিয়েও শিক্ষাটা দিই ভালো মানসিকতা তৈরি করার চেষ্টা করি সবার কাছে একটা মেসেজ দিয়ে সবার উপরে মানুষত্ব তাহার ওপরে নেয় না আমি ভাবতে পারিনি যে এত ভাইরাল হয়ে যাবে যাই হোক খুব ভালো লাগছে আমি চেয়েছিলাম বাংলার মানুষ দেখুক যে আমাদের বাংলা এত শান্ত বাঙালিরা সম্প্রীতি বিশ্বাসী কোনোরকম উস্কানিমূলক বা গুজবে আমরা কান দিই না বাঙালিরা সবদিনই শান্তির একটা বার্তা গোটা ভারতবর্ষকে দিয়ে গেছেন কারণ গোখলে তো বলেইছিলেন যে বাংলা আজকে যা ভাবে ভারতবর্ষ তা কালকে ভাববে তো বাঙালিরা সবদিনই সচেতন আমি প্রমাণ করতে চাইছি বাংলা আসলে আমাদের পশ্চিমবঙ্গ তথা মালদা জেলা এবং আমাদের বিশেষ করে পঞ্চানন্দপুর বাঙিটোলা সম্প্রীতির পীঠস্থান বলা যায় বিশেষ করে আমাদের এই এটা বাঙিটোলা পীঠস্থান এর বহু উজ্জ্বল দৃষ্টান্ত আছে আমাদের এখানে আমাদের অনুপ এবং সলেমান দুইজন বন্ধু এরা প্রায়ই একসাথে এক থালাতে খায় এক বন্ধু থালা আনলে আরেক বন্ধু থালা আনে না তার সাথে খাই এটা আমরা সারা ভারতবর্ষকে এটা দিশা দিতে চাই আমাদের অলিটোলা প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে যে আমরা বর্তমান যে ভারতবর্ষের যে অবস্থা এবং পশ্চিম বাংলাকে যে বিভেদ সৃষ্টি করে ঘৃণা তৈরি করে যে একটা বাতাবরণ তৈরি করা। বিদ্বেষের বাতাবরণ তৈরি করা। এবং আমাদের ভাই ভাই বিভেদের সৃষ্টির যে চেষ্টা সেটাকে আমরা প্রতিহত করতে চাই এই সমস্ত দৃষ্টান্ত দেখে কারণ আমরা আমাদের পাশের বাড়ি কেউ মারা গেলে সে যদি আমি ধর্মে মুসলমান আমি মোহাম্মদ ফিরিফ বক্স তো পাশের বাড়ি হিন্দুদের বাড়িতে মারা গেলে আমরা তাদের শ্মশানের সহযোগী এবং আমাদের পরিবারে কেউ মারা গেলে তারাও আমাদের পাশের বাড়ি তারা আমাদের বিভিন্নভাবে ডেকোরেটেড দিয়ে হোক আমাদের আত্মীয় স্বজনে আসলে তারা সেই দিন আমাদের বাড়িতে রান্না হয় না তারা কিন্তু খাওয়ার যে ব্যাপারটা আত্মীয় স্বজনে সেই ব্যাপারটা দেখাশোনা করে এইটা বহু উদাহরণ আমাদের এখানে আছে সম্প্রীতিক ছবি আমাদের বর্তমান যা সমাজ তৈরি হয়েছে বিষাক্ত যে সমাজ তৈরি করার চেষ্টা হচ্ছে তাকে এই দুটো বাচ্চার কাছ থেকেই আমাদের শেখা উচিত যে তারা কি বার্তা নিতে চাইছে এটাই কিন্তু বাংলার সংস্কৃতি এটাই বাংলার কালচার এটাই হচ্ছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান শিখ এই সম্প্রীতি বাংলার মানুষের অভ্যস্ত ভারতবর্ষের সংস্কৃতি আজকে একটি রাজনৈতিক দল সব সময় তার ধর্মের সুরসুরি দিয়ে আমাদের মেন্টালি ডিভাইড করে দেওয়ার চেষ্টা করছে এবং মেন্টালি ডিভাইড করে দেওয়ার চেষ্টা করার ফলেই বিভিন্ন জায়গাতে যারা হয়তো ইয়াং জেনারেশন কিছু অবুধ তারা এই পায়ে পা দিয়ে দিচ্ছে ফলে কিছু অজাচিতভাবে একটা বিভিন্ন রকম ঘটনা ঘটে যাচ্ছে তো আমি মনে করি যে যারা এইসব উদ্দেশ্য ভাবে আজকে আমাদের মেন্টালিটি বা আমাদেরকে ডিভাইড করে দেওয়ার চেষ্টাও করছে তাদেরকে আমি অনুরোধ করবো যে বাংলার সংস্কৃতি ভারতের সংস্কৃতি আপনাকে অক্ষুণ্ণ রাখুন বিশেষ করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের যে ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্য সেটাকে যেন ডিভাইগ ডিভাইড না করে সেটা আজকে যেন